আমার স্বাস্থ্য এখন আগের চেয়ে অনেক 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 ভালো। আমি প্রচণ্ডভাবে শুকিয়ে গিয়েছি। এটা নিয়ে একটা মিসকনসেপশন আছে সবার। সবার ধারণা হাল্লা সুমন ভাই এত শুকিয়ে গেছে, সুমন ভাই শরীর অসম্ভব খারাপ হয়ে গেছে। ব্যাপারটা তা না, আমি শুকিয়ে গিয়েছি because আমার শরীর অনেক ভালো হয়ে গেছে। আমি ইন্টেনশনালি, আমি আবার বলছি, ইন্টেনশনালি আমি শুকিয়েছি। আমি ডায়েট কন্ট্রোল করি, রেগুলার আমি ডায়েট কন্ট্রোল করি, আমি জিম করি, জিম তো ঠিক জিম না, আমি এক্সারসাইজ করি, করে আমি কম খেয়ে আমি শুকিয়েছি, যাতে এই সুন্দর স্যুট টুট পরা যায়, বুঝছেন, যাতে ভালো ভালো কাপড়গুলো পরতে পারি রেডিমেড। সো আমি শুকিয়েছি ইন্টেনশনালি। আমার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো। আমার স্পাইনের লাস্ট যে সার্জারিটা হয়েছে সেটা সাকসেসফুল একটা সার্জারি হয়েছে। আমার লাস্ট ক্যান্সারের যে সার্জারি হয়েছিল সেটা সাকসেসফুল একটা সার্জারি ছিল। আমার শরীরে এখন কোনো ক্যান্সার নাই, আমার স্পাইনের অবস্থা অনেক ভালো। সামনে আমরা ইউএস ট্যুরে যাচ্ছি, সেখানে আমাদের অনেকগুলো concert আছে অনেকগুলো স্টেটে। সেই স্টেটগুলোতে ঘুরে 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 আমাদের concert করতে হবে। সেই concert করার ক্ষমতা আমাদের আছে, আমার পার্সোনালি আমার আছে। সেই কারণেই আমরা concert নিয়েছি, সেই কারণেই আমরা যাচ্ছি। আমি এখন অনেক অনেক ভালো একটা অবস্থায় আছি।